বেশ কয়েকদিন আগেই বাঁকুড়া শহরের নতুনচটি এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে পাশের বাড়ির পরিবারের সদস্যরা খুন করে এক শিক্ষক ও তার ছেলেকে। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই শনিবার বাঁকুড়া শহরের নতুনচটি এলাকায় হাইকোর্টের নির্দেশে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে অবৈধভাবে নির্মাণ করা বাড়িটিকে পুলিশের উপস্থিতিতেই ভেঙে ফেলা হয়।
আপনার 16/10/2023 তারিখে একটা অর্ডার করে মিউনিসিপ্যালিটি। 29/10/2023 তারিখে সেই অর্ডারের কপি পায়। তারপরে মিউনিসিপ্যালিটি আপনার 17/11/2023 তারিখে তাকে নিজে নিজে ভেঙে নেওয়ার জন্য বলে, কিন্তু সে নিজে ভেঙে নেয়নি। তারপরে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা আপনারা সকলেই জানেন। আজ থেকে সেটার কাজ শুরু হয়েছে ভাঙাভাঙি।
এত দেরি হলো?
এখানে পুজো গেল, তার মাঝে একটা পুজো ছিল, সেই জন্য একটু দেরি হলো।
এই ঘটনার দায় পুরোপুরি পুরসভার ঘাড়ে তুলতে চাইছে
না, বিরোধীরা বললে তো হবে না, তাদেরকেও তারা জেনে শুনেই তো বলছে এটা। সকলেই তো আপনারা জানেন যে আগে যে নিয়মটা ছিল বাড়ির, সেই নিয়ম হচ্ছে যে প্রথম কিস্তি বেনিফিশিয়ারিকে দেওয়া হবে, তারপরে সে বাড়ি তৈরি শুরু করবে। কিন্তু সেই কারণেই পিন্টু রুইদাস প্রথম কিস্তি 50,000 টাকা পেয়ে যায়। আর এখন যে নিয়ম হচ্ছে, এখন নিয়ম হচ্ছে আগে বেনিফিশিয়ারি লেভেল পর্যন্ত করবে, তারপরে তাকে বাড়ি টাকা প্রথম কিস্তি দেওয়া হবে। সেই কারণেই প্রথম কিস্তির টাকা তাকে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে মথুরা মোহন দত্ত যখন মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করে, তখন মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা গিয়ে সেই তাকে বলে যে বাড়িটা ঠিকমতো প্ল্যান অনুযায়ী মিউনিসিপ্যালিটির নিয়ম অনুযায়ী করতে, কিন্তু সেটাও তিনি শোনেননি। তারপরেই কিন্তু তার টাকা পুরো বন্ধ করে দেওয়া হয় এবং সেই বাড়ি ক্যান্সেল করে দেওয়া হয়। তারপরে মথুরা মোহন দত্ত কোর্টে যায় যে যেহেতু জুডিশিয়াল ছিল, সেই জন্য আমরা সেটা মিউনিসিপ্যালিটি কোনো মাথা ঘামাইনি জুডিশিয়াল থাকার কারণে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 নিউজ বাংলা।